আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে এটি হলো পার্ট চতুর্থ।
Audio Jungle. Audio Jungle.
তিনি যখন 15 কিংবা 20 বৎসর বয়সে উপনীত হন, তখন ফিজার যুদ্ধ শুরু হয়।
Audio Jungle.
এই যুদ্ধে এক পক্ষ ছিল কুরাইশ ও তাদের মিত্র বনু কিনাহ এবং অপর পক্ষে ছিল কায়েস আয়নান।
Audio Jungle. Audio Jungle.
যুদ্ধে কুরাইশদের পক্ষে জয় হয়, কিন্তু এ যুদ্ধের ফলে হারাম মাস, যে মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ এবং কাবার পবিত্রতা বিনষ্ট হয় বলে একে হারবুল ফিজার বা দুষ্টদের যুদ্ধ বলা হয়।
Audio Jungle. Audio Jungle.
তরুণ মুহাম্মদ এই যুদ্ধে অংশগ্রহণ করেন এবং চাচাদের তীর জোগাড় দেবার কাজে সহায়তা করেন বলে যে বর্ণনা বিভিন্ন ইতিহাসে গ্রন্থ রয়েছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়।
Audio Jungle. Audio Jungle.
ইবনু হিসাম। বরং এটাই সঠিক যে আল্লাহ পাক তাকে হারাম মাসে যুদ্ধে অংশগ্রহণের পাপ থেকে রক্ষা করেন।
Audio Jungle.
যেমন জন্ম থেকেই আল্লাহ তাকে সকল মন্দ কর্ম থেকে রক্ষা করেছেন।
Audio Jungle. Audio Jungle.
ফিজার যুদ্ধে ভয়াবহতা স্বচক্ষে দেখে দয়াশীল মুহাম্মদের মনে দারুণ প্রতিক্রিয়া হয়।
Audio Jungle.
যাতে ভবিষ্যতে এরূপ ধ্বংসলীলা আর না ঘটে সেজন্য তিনি গভীর চিন্তায় মগ্ন হন।
Audio Jungle.
এ সময় হঠাৎ একটি ঘটনা ঘটে যায় যা জুবাইয়েদ গোত্রের জনৈক ব্যক্তি ব্যবসা উপলক্ষে মক্কায় এসে অন্যতম কুরাইশ নেতা আস বিন ওয়াসেলে এর নিকটে মালামাল বিক্রয় করেন, কিন্তু তিনি মূল্য পরিশোধ না করে মাল আটকে রাখেন। তখন লোকটি অন্য নেতাদের কাছে সাহায্য চাইলে কেউ এগিয়ে আসেননি। ফলে তিনি ভোরে আবু কুরাইশের পাহাড়ে উঠে সবাইকে উদ্দেশ্য করে উচ্চকণ্ঠে হৃদয় বিদারক কবিতা আবৃত্তি করতে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জুবাইর বিন আব্দুল মুত্তালিব এই আওয়াজ শুনে ছুটে যান এবং ঘটনা অবহিত হয়ে তিনি অন্যান্য গোত্র প্রধানদের নিকটে গমন করেন। অতঃপর তিনি সর্বজনশ্রদ্ধায় প্রবীণ নেতা আবদুল্লাহ বিন জুদআন তাইমির গৃহে গোত্রপ্রধানদের নিয়ে বৈঠক করেন। উক্ত বৈঠকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ও নানার গোত্র সহ 5টি গোত্র যোগদান করেন। তারা হলো বনু হাশেম, বনু মুতালিব, বনু আসাদ, বনু জহরা ও বনু তাইম বিন মুরাদ। উক্ত বৈঠকে তরুণ মুহাম্মদ কথাগুলো কল্যাণমূলক প্রস্তাব পেশ করেন, যা নেতৃবৃন্দের প্রশংসা অর্জন করেন। অতঃপর চাচা জুবাইয়ের দৃঢ় সমর্থনে সর্বসম্মতিক্রমে 4টি প্রস্তাবে গৃহীত হয়। মূলত ভাতিজা মুহাম্মদ ছিলেন উক্ত কল্যাণ চিন্তায় উদ্ভাবক এবং পৈতৃক জুবাইয়ের ছিলেন তার প্রথম ও প্রধান সমর্থক। চুক্তিগুলো ছিল নিম্নরূপ। ১ নম্বরের চুক্তি, আমরা সমাজ থেকে অশান্তি দূর করব। ২ নম্বরে মুসাফিরদের হেফাজত করব। ৩ নম্বরে দুর্বল ও গরিবদের সাহায্য করব এবং ৪ নম্বরে জালেমদের প্রতিরোধ করব। হারবুল ফিজারের পরে জুলকাদ হারাম মাসে আল্লাহর নামে এই চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি সম্পাদনের পরপরই তারা আস বিন ওয়ালেদ এর নিকট যান এবং তার কাছ থেকে উক্ত মুসলিম জুবাইর ব্যবসায়ী প্রাপ্য হক বুঝে নেন। এরপর থেকে সারা মক্কায় শান্তির সুবাস বইতে শুরু করে এবং কুরাইশগণ এই কল্যাণকামী সংগঠনকে হিলফুল ফুজুল বা কল্যাণকামীদের সংঘ বলে আখ্যায়িত করেন। একে পবিত্র আত্মাদের সংঘ বলেও অভিহিত করা হয়েছে। অথচ ইতিপূর্বে নিয়ম ছিল গোত্রীয় বা দলীয় কোনো ব্যক্তি শত অন্যায় করলেও তাকে পুরা গোত্র মিলে সমর্থন ও সহযোগিতা করতেই হতো। যেমন আধুনিক গণতান্ত্রিক সমাজে ন্যায় অন্যায় বাছ বিচার ছাড়াই দলীয় ব্যক্তির সমর্থনে নেতাকর্মীরা করে থাকেন। এমনকি আদালত ও প্রবাহিত হিলফুল ফুজুলের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার চাচাদের সঙ্গে হিলফুল ফুজুলে অংশগ্রহণ করি যখন আমি বালক ছিলাম, অতএব আমি মূল্যবান লাল উটের বিনিময়ে উক্ত চুক্তি ভঙ্গ করতে রাজি নই। আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন ও তার পরপরে জবরদস্ত কুরাইশ নেতার কাছ থেকে বহিরাগত মুসলিমের হক আদায়ের ঘটনা চারিদিকে তরুণ মুহাম্মদের খ্যাত ছড়িয়ে পড়ল। সবার মুখে মুখে তিনি আল আমিন অর্থাৎ বিশ্বস্ত ও আমানতদার বলে অভিহিত হতে থাকেন। অল্প বয়স হওয়া সত্ত্বেও কেউ তার নাম ধরে ডাকত না, সবাই শ্রদ্ধাভাবে আল আমিন বলে ডাকত। প্রসিদ্ধ আছে যে জনৈক ঐরাশি ব্যক্তি মক্কায় উট নিয়ে আসেন। আবু জাহল তার নিকট থেকে একটি উট খরিদ করেন, কিন্তু তার মূল্য পরিশোধ টাল বাহানা করেন। তখন উক্ত ব্যক্তি কুরাইশদের ভরা মজলিসে দাঁড়িয়ে অভিযোগ পেশ করে বলেন, আমি একজন গরিব পথিক, অথচ আমার হক নষ্ট করা হয়েছে। লোকেরা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলল, তুমি ওই ব্যক্তিকে চেনো? তার কাছে যাও। তখন লোকটি অনতি দূরে বসার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এলো এবং উক্ত অভিযোগ পেশ করে বললেন, আপনি আমার হক আদায় করে দিন, আল্লাহ আপনার উপর রহম করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে আবু জাহেলের বাড়ি মুখে চললেন। মুশরিকদের পক্ষ হতে একজন তাদের পিছু নিল, ঘটনা কোন দিকে গড়ায় তা দেখার জন্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আবু জাহেলের দরজায় করাঘাত করলেন। তখন আবু জাহেল বেরিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আপনি এই ব্যক্তিকে তার হক বুঝে দিন। আবু জাহল বললেন, হ্যাঁ, আমি এখনই দিয়ে দিচ্ছি। অতঃপর তিনি ঘরে প্রবেশ করলেন ও টাকা এনে ইরাসকে দিয়ে দিলেন। একথা জানতে পেরে লোকেরা আবু জাহেলের কাছে এসে ধিক্কার দিয়ে বলল, আপনার কি হয়েছে? কখনো তো আপনার কাছ থেকে এরূপ আচরণ আমরা দেখিনি। আবু জাহেল বললেন, তোমাদের ধ্বংস হোক, আল্লাহর কসম, মুহাম্মদ আমার দরজা করাঘাত করার পর তার কণ্ঠ শুনে আমি ভয় কম্পিত হয়ে পড়ি। অতঃপর বেরিয়ে এসে দেখি তার মাথার উপরে ভয়ঙ্কর একটি উট, যার চোয়াল ও দাঁতসমূহের মতো আমি কখনো দেখিনি। আল্লাহর কসম, যদি আমি অস্বীকার করতাম তাহলে সে আমাকে খেয়ে ফেলত। ঘটনাটি সনদ জয়েব। প্রসিদ্ধ আছে যে আবদুল্লাহ বিন আবুল হামাস প্রসিদ্ধ আছে যে আবদুল্লাহ বিন হামসা বলেন, নবুওয়াত পূর্বকালে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে কিছু খরিদ করেছিলাম, সেখানে মূল্য পরিশোধ আমি কিছু বাকি রাখি। অতঃপর আমি তাকে ওয়াদা করি যে এই স্থানে আমি উক্ত মূল্য দিয়ে আসছি। পরে আমি বিষয়টি ভুলে যাই। 3 দিন পরে স্মরণ হলো, আমি এসে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে আছেন। অতঃপর তিনি আমাকে বললেন, তুমি আমাকে কষ্ট দিলে, 3 দিন ধরে আমি এখানে তোমার অপেক্ষায় আছি। হাদিসটি জয়ীফ, আলবানী সনদ জয়ীফ, মাসাআ ফিস।